চলো চলো চলো, লাল কাঁকড়া ধরি। আমরা এখন চলে এসেছি হচ্ছে তালসারি। তো এখানে চলো ঘুরে দেখাবো তোমাদেরকে। দেখো চারপাশটা অনেকটাই পাল্টে গেছে।
চলে যাবো, চলে এখান থেকে চলে যাবো, চলো।
আমি যখন এসেছিলাম এত কিছু ছিল না এখানে, করা ছিল আর কি। মাছ এখানে দেখেছিলাম সকালবেলা ভোরের বেলা আর কি, মাছ তুলে নিয়ে এসে এখানে বিক্রি হয়। চলো ভিতরটা করে যাই, ভিতরে দেখাবো তোমাদের। Hello friends, good morning and welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আগের পার্টে দেখিয়েছিলাম আমরা মোহানায় গিয়েছিলাম, এখন আমরা চলে এসেছি হচ্ছে তালসারি। চলো এখানে কি আছে না আছে সবটা ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
না,
অনেক জল আছে, অনেক জল আছে। তা মানে দেখেছিস কত জল, কত নৌকা রয়েছে আর কি, এগুলো পার হওয়ার জন্য। আমরা যখন এসেছিলাম এখানে এই জলটা এতটা ছিল না, সেই দূরে ছিল।
জল চলে এসছে,
হ্যাঁ মানে এতে চলে এসছে,
জোয়ার এসে।
কত নৌকা দাঁড়িয়ে আছে, যাওয়া যাবে না, খেতে গেছে। একে আমার গলা ধরে কাশি হচ্ছে, ও আইসক্রিম খেতে গেছে।
এগুলো কত করে?
এই দেখো এদিকটাতে করে দেখো, ওইদিকে লাল কাঁকড়া আছে। হচ্ছে এই নৌকা করে যাবো ওদিকে ঘুরতে। চলো। ওর বাঁ হাত ডান হাতটা ধরতে পারতে তো। একটা নৌকা চলে এলো, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। টল টল করছে নৌকার মধ্যে। হ্যাঁ বলো,
আমার কথা চিন্তা করতে হবে, মেয়েটাকে মারছে না।
তুই ভয় পাচ্ছ এখন, ভয় পাচ্ছ নৌকাটা উল্টে গেলে কি হবে? কারোর কিচ্ছু হবে না। চলো দেখো ওদিকে ঘুরতে যাবো। মান্টু তাহলে দেখি মান্টুকে, মান্টু এখানে বসেছে। চলো যাবো। দেখো আমাদের এখন এই নৌকাটা চালু হয়ে গেছে, যাচ্ছে। দেখো কেমন লাগছে মান্টু, কেমন লাগছে? ভালো লাগছে? দেখো সামনের দিকে চেয়ে দেখো, এই দেখো যাচ্ছি এখন নৌকায় করে। কত জল এখানে। সেই দূরে যাব, ওখানে লাল কাঁকড়া আছে, দেখবো
আবার খাবে।
দেখবো তো দেখবো। দেখো বেশি জল নয় গো, দেখো ওরা হাঁটু, দেখো সেই নৌকা ঠিলছে, দেখো হাঁটু এ করে চলে যাবে, বুঝেছো? জলটা আর কি দাঁড়িয়ে গেছে এখন।
বালির চর দিয়ে জল,
কি বলছো বলো?
বালির চর দিয়ে জলটা আটকে আছে।
হ্যাঁ এগুলো তো একটু গর্ত গর্ত আছে আর কি।
ও তো তোমার দিতে নেটই খুলি
কি হলো, থামিয়ে দিল কেন?
এমনি যাবে, এবার
দেখেছো কত তেল খরচা বেঁচে যাচ্ছে।
এমনি যাবে, আবার স্টার্ট।
একবার স্টার্ট দিল, একবার চলে গেল জোরে।
হ্যাঁ,
আর ফেলে দিচ্ছে কি? ও এখানে মনে হয় মাঝখানটাতে করে একটুখানি আর কি উপভোগ করাবে।
মাঝখানে কি নামবো?
এখানটাতে একটু সমুদ্রটা উপভোগ করবে, সেই জন্য দাঁড় করাচ্ছে। কি সুন্দর দেখো, ভালো লাগছে।
বসে মুখে বসো।
ওইখানটাতে করে বসে দিতে সুন্দর। দেখো এখন যাবো আমরা, ওখান থেকে যাবো। হাই করে দাও। পিছন দিকে একবার দেখো, পিছন দিকটা গাছ আছে অনেক, দেখো। ও ওখানে ভয় পাচ্ছে দেখে, খালি বলছে ভয় লাগছে। সেই দিকে দেখো কত গাছ রয়েছে। আর এই তো মান্টু এখানে বসে আছে, আর ওই জায়গাটা করে যাব, ওখানে আছে অনেক লাল কাঁকড়া। আয় দেখো বেরিয়েছে, দেখা যাচ্ছে লাল কাঁকড়াগুলো বেরিয়েছে, দেখা যাচ্ছে। হ্যাঁ ধরবো ধরবো ধরবো, চলো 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 লাল কাঁকড়া ধরি। দেখো দেখো, আচ্ছা এদিকটাতে হচ্ছে সুবর্ণরেখা নদী, আর ওদিকটাতে হচ্ছে সমুদ্র। তো দুটোর এখানটাতে হচ্ছে সংযোগস্থল। তো এই জায়গাটা করে আমি এসেছি।
ভালো করে মান্টু ধরো।
হ্যাঁ মান্টু চেপে ধর, এই কাঠটা কাঠটা। তো চলো দেখো কিরকম এখানটাতে করে ঢেউ খাচ্ছে, ও ঢেউটা সেই দিচ্ছে। চেপে ধর চেপে ধর চেপে ধর। চলো এখন একটু ঢেউ দিচ্ছে, চেপে ধরি, তারপরে আবার ভিডিও করবো। কোনো চলে এসেছি, এবারে ওই বালিটার কাছে নামবো।
যাচ্ছি বালিটার কাছে, এবারে গিয়ে কাঁকড়া দেখাবো। তো আমাদের এই বোটটা একটু মানে তেল ফেল শেষ হয়ে গেছে বলে ওই বোটটা এসেছে এখন আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এটা দেখো ওই বোটটা চালু করেছে, আর এখানে বুবাই বসে আছে। যখনই দুলছে তো ভয় লাগছে আর কি। চলো চলে এসেছি বালির কাছে, এবারে নামবো। হ্যাঁ, কিন্তু আপনি ভয়েতেই হয়ে যাবে। চলে এসেছি বালির কাছে, এবারে নামবো। বালিতে কাঁকড়া আছে, খেলবি একটুখানি, লাল লাল কাঁকড়া। দাঁড়া দাঁড়া, নামবো নামবো
বাবা, আমি একটু নামতে পারবো কি করে?
নাম বললাম না।
নামবো, দেখ না ঠিক নামবো। চল তো দেখো এখন নেমে পড়েছি আর হেঁটে যাচ্ছি। মান্টু সেই দূরে কাঁকড়া ধরতে গেছে, সেখানে অনেকগুলো কাঁকড়া চড়ছে দেখতে পেয়েছে, সেই জন্য ছুটেছে। দাঁড়াও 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 দাঁড়াও, জায়গাটা করে দাঁড়িয়ে আছে। আর এখানে চারপাশটা পুরো গর্তে গর্তে ভর্তি হয়ে গেছে। আমি আসছি দেখি একটু চলে গেল ফুক করে। এখানে দাঁড়িয়ে আছে চুপ করে, দেখি বেরোই নাকি একবার। হু করে মানে চলে যাচ্ছে, একটু সামনে যেতে দিচ্ছে না, বেরোচ্ছে না কেন? বুঝতে পেরে গেছে আমি এখানে আছি, কথা বললাম না। দাঁড়া, কি হয়েছে? ওখানে আছে, ওখানে একটা কাঁকড়া দেখতে পেয়েছে, বলছে ওখানে আছে, চলো দেখি তো কি কাঁকড়া ধরেছো। দেখতে পেয়েছে কাঁকড়াটা, দেখতে পেয়েছে। গর্ত খুললেও পাবি না, ওদের অনেক বাসা দিয়ে চলে যাবে, ওদের অনেক ঘর ঘর। আয় ক্লিপ খুলে পড়ে গেল যে, দে লাগিয়ে দিই আমার হাতে দে।
না থাক, লাগাতে হবে।
না লাগাতে হবে বাবা, চুলটাতে দি দি না, না একদিকে আছে একদিকে ফাঁকা দেখাচ্ছে কেমন। দেখো কেমন বালি খুঁড়ছে খালি বসে বসে। উফ, মোহনাতে গিয়েও এরকম বালি খুঁড়ছিল। এখানে ক্যাংড়াটা খুবই চালাক, ধরতে পারবি না। হাই দেখো সেখানে অনেকগুলো উঠেছে, ক্যামেরাতে দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, ওই জায়গাটা করে সব জেগে আছে। আই দেখো সুসুর করে আমি যাচ্ছি, সুসুর করে ওরা আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। এখানটাতে করে অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আমি অনেকগুলো এই দেখো একটা বেরিয়ে বেরিয়ে আবার চলে গেল। আমি আস্তে আস্তে একবার যাই দেখি সামনের দিকে দেখাতে পারি নাকি। এই জায়গাটা হ্যাঁ দেখো সব ঢুকে গেছে, সব চলে গেছে। আর ওই ওখানে নয়, ওখানে নয়, কাদা ওখানে, এদিকে চলে আয়, ওদিকে কাদা মতো যাবি না মান্টু, বারণ করছি আমি। দেখো এখানে স্টার ফিশ পড়ে রয়েছে, ওইখানে একটা পড়ে রয়েছে, অনেক আছে রে মান্টু, অনেক স্টার ফিশ আছে এখানে, দেখবি আয়। আরে এই ওখানেও আছে তো, এখানেও কত আছে দেখ। আস্তে যা, আস্তে যা। ওর বাবা একটা কাঁকড়া ধরেছে, দেখি। ওর বাবা অনেকক্ষণ ধরে সেখানে চুপ করে বসেছিল, যেই বেরিয়েছে মনে হয় ধরে নিয়েছে ফুক করে। দেখি কিরকম। দেখো লাল কাঁকড়াটা, কি লাল টকটকে দেখতে ফাইন লাগছে, একদম হেভি লাগছে কাঁকড়াটা। দেখ মান্টু, সাদা সাদা চোখগুলো কেমন বের করেছে, জলে ধুলে ভালো হতো বলো। ওইখানটা দিয়ে যখন যাবো ধুয়ে ছবি তুলবো। কাঁকড়াটাকে ধুয়ে দিয়েছি, চোখগুলো কিরকম সাদা দেখেছো ওদের, কিরকম দেখছে, কিরকম দেখছে, ধরেছে অনেক কষ্ট করে ধরেছে এটাকে, ছেড়ে দিলে হু হু করে ছুটবে। এখন ছাড়ুনি, যাওয়ার করছে, কাঁকড়া ধরবে, একটা ধরেছে আবার একটা ধরবে।
কোলাকুলি
এইটা দিয়ে ঝিনুকটা দিয়ে এ করো, গর্ত করো, হু করে বালি ঘাটছে খালি।
এই আমার এই চশমাটা তুলে তো কোথায় মাথায় দাঁড়া, এখানে একটা এই তো এখানে।
দেখতে পেয়েছো তুমি? দেখতে পাওয়া যাচ্ছে? ওই হ্যাঁ, ওই তো চাপা পড়ে আছে,
দুটো বার করা আছে।
লাল টকটকে কাঁকড়া। দেখো কিরকম ধরেছি। এগুলো কিন্তু ধরে নিয়ে যাওয়া যায় না, এগুলোকে ধরে তুমি ছবি ফবি তুলতে পারো, তারপরে কিন্তু ছেড়ে দিতে হবে, নিয়ে যাওয়া যায় না। কামড়ে দিয়েছে, এই কামড়ে দিয়েছে গো, রে বাবা রে, দিয়েছে রে কামড়ে। উফ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই দেখ ওইটাকে ছেড়ে দিয়েছে, ও সে চু করে ছুটেছে, এই দেখ কেমন ছুটেছে দেখ খালি। উফ, সে পোপো করে দৌড় দিয়েছে। এখন আবার এইটাকে ধরেছে।
না, আসটা।
মান্টু তুই একবার হাতে ধর, তোর ছবি তুলে দি।
না, আমার হাতে কামড়ে।
তোর হাতে কামড়ে দেবে সত্যি, বাবার হাতে কামড়ে দিয়েছে। চলো চলো, আর দেরি করুনি। আর এক যে ওই মন্দিরটাতে যাবো, তো এখান থেকে ওই চন্দনেশ্বরের যে মন্দিরটা আছে ওইখানটাতে যাব। এই যে দেখো বালি মেখে পুরো ভূত, এখন চান করবো জানো, দেখ না। ওই দেখো ধরেছে, দাঁড়াও আমি একবার ধরি। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। আর যদি এর পরের পার্টগুলো দেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।